মক্কার দিকে রওনা হয়েছিলাম। মক্কার দিকে রওনা হওয়ার পরে হঠাৎ করে মক্কার প্রান্তরে আসার আগে আমার বাবা অসুস্থ হয়ে যান। আমার বাবা যখন অসুস্থ হয়ে যান, সঙ্গে সঙ্গে আমাদের কাফেলা আমাদেরকে ছেড়ে এই জায়গার মধ্যে চলে গেছে মক্কায়। আমরা মক্কার মধ্যে পৌঁছাইতে পারি নাই। মরুভূমির মধ্যে একটা তাঁবু টাঙ্গাইলাম, বাবাকে এই জায়গার মধ্যে রাখলাম। বাবাকে এই জায়গার মধ্যে রাখিয়া হঠাৎ করে আমি দেখতে পাইলাম আমার বাবার জবান দিয়ে আর কোনো কিছু বাহির হয় না। আমার বাবা দুনিয়ার জমিন ত্যাগ করিয়া পরপারে চলে গেছে। বাবা ইন্তেকাল করলো। এই ছোট্ট যুবক একা মানুষ কিভাবে বাবাকে দাফন করবে? বাবার মুখটা ডাকিয়া বাহিরে গেল। বাহির থেকে আসার পরে মুখটা যখন সরাইল, সরাই দেখে বাবার চেহারাটা মলিন হয়ে গেছে। বাবার চেহারাটা মলিন হয়ে গেছে। বাবার চেহারা দেখতে ভালো লাগতেছে না। ওই যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমি তখন চিন্তার মধ্যে পড়ে গেলাম, আমি কি করব? হঠাৎ করে আমি চিন্তা করতে করতে আমি তাঁবুর মধ্যে যখন ঘুমিয়ে গেলাম, তাঁবুর মধ্যে ঘুমিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমি স্বপ্ন দেখলাম একজন নূরের মানুষ আমার সামনে হাজির হয়ে গেছে। উনি আসার পরে আমি দেখলাম আমার বাবার মুখমণ্ডলের মধ্যে হাত বুলায় দিয়েছেন। আমি তাকায় দেখলাম আমার বাবার মুখমণ্ডলের মধ্যে হাত বুলায় দিতে দেরি হয়, আমার বাবার চেহারা নূরে নূরান্বিত হইতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি যখন চলে যাচ্ছেন, আমি ডাক দিয়ে বললাম, ওগো আপনি কে এত বড় উপকার করলেন? ডাক দিয়ে বলো, আরে যুবক, আমি হলাম আখিরি জামানার পয়গাম্বর, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো।